আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের সঙ্গে একটি কথা শেয়ার করতে আসলাম, সেটি হচ্ছে গতকাল কিন্তু রিং আইডির এজেন্টের নাম ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন তো গতকাল রিং আইডির এজেন্টের নাম ঘোষণা করা হয়েছে। তো কারা কারা এজেন্ট হলেন এবং কারা কারা এজেন্ট হতে পারলেন না সেটি সম্পর্কে আজকে আমি আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি অ্যাপস তো এজেন্ট দেখার জন্য আপনাদের রিং আইডিতে এটা এজেন্ট প্রকাশ করা হয়নি। তো এজেন্ট দেখার জন্য একটি নতুন অ্যাপস ইউজ করতে হবে, সেটি হচ্ছে Ring ID agent. তো Ring ID agent অ্যাপসটি আপনাকে ডাউনলোড করে প্রথমে নিতে হবে। তো আমি অ্যাপসটি ডাউনলোড করে নেব। তো আমি প্রথমে প্লে স্টোরে যাবো। তো আমি অ্যাপস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সুন্দরভাবে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে গিয়ে সার্চ করব Ring ID. তো আমি Ring ID নামে সার্চ করব। সার্চ করার পর বন্ধু এখানে দেখতে পাচ্ছেন যে Ring ID চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা রিং INC। তো এখানে আমি ক্লিক করবো। তো এখানে আপনারা ক্লিক করবেন, আর আমি অ্যাপস লিঙ্ক ডেসক্রিপশন বক্সে যেহেতু দিয়ে দেবো তো আপনাদের কোনো সমস্যা হবে না। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধু দেখতে পাচ্ছেন যে Ring ID agent. তো এজেন্টে ক্লিক করবেন। ক্লিক করবার এখানে ইনস্টল নামে ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল আমার হওয়া শুরু হবে। তো ইনস্টল হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করি বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হচ্ছে, ইনস্টল। তো ইনস্টল আমার কমপ্লিট। তো আমি এখন ওপেনে ক্লিক করবো। তো আপনারা ওপেনে ক্লিক করুন। ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা Ring ID agent তো কন্টিনিউ ক্লিক করুন। কন্টিনিউ ক্লিক করবেন, এখানে আপনাদের নাম্বার দেবেন, অর্থাৎ আপনি যেই নাম্বারে Ring ID খুলেছেন এবং ওই নাম্বারে আপনি যে নাম্বারে এজেন্ট হয়ে আবেদন করেছেন। তো আমি আমার নাম্বারটি এখন দিয়ে চলে যাচ্ছি। তো বন্ধু আমার নাম্বার দেওয়া কমপ্লিট। তো আমি আবারও সেন্ড কোডে ক্লিক করব। তো এই সম্পূর্ণ রিং আইডির মতো প্রসেস, তো আপনারা খুব সহজেই সাইন ইন করতে পারবেন। তো এখানে কোড আসবে, কোড অটোমেটিক আপনাদের নেওয়ার পর আপনাদের রিং আইডিতে প্রবেশ করানো হবে। তো বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করুন। তো আমার কোডটি আসতে কিছুক্ষণ লেট হচ্ছে। তো কোড তো তখন বন্ধু এসেছে। তো এখানে আমি কোডটি বসাই দিব 6696। তো দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করবো। বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার সম্পূর্ণ চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে। তো এখানে সেভ, তো সেভ না করে দিতে পারেন, না দিতে পারেন তো সেভ করে দিলেন। তো এখানে বন্ধু দেখতে পাচ্ছেন যে আমার উপরে দেখুন ছিল স্ট্যাটাস ট্রেইনি, অর্থাৎ দেখুন আমার টোটাল ভোট হয়েছে 59। তো আমার টোটাল ভোট হয়েছে 59। তো অ্যাকসেপ্টেড ভোট হয়েছে 14টি এবং রিজেক্টেড ভোট হয়েছে 45টি। তো বন্ধু দেখতে পাচ্ছেন যারা একই ডিভাইস দিয়ে অ্যাকাউন্ট খুলে একাধিক ভোট নিয়েছেন তাদের কিন্তু আইডির ভোটগুলো রিজেক্টেড হয়ে গেছে। তো বন্ধু দেখছেন উপরে দেখতে পাচ্ছেন যে আমার টোটাল ভোট হচ্ছে 59টি, অ্যাকসেপ্টেড ভোট হচ্ছে 14টি আর রিজেক্টেড ভোট হচ্ছে 45টি। অর্থাৎ আমি একাধিক আইডি খুলেছি আমার ফোন থেকে, খোলার পর আমি ওই আইডি থেকে ভোট নিয়েছি। তো এক কথায় হ্যাকিং পদ্ধতিতে আমি ভোট নিয়েছি। তো এই হ্যাকিং পদ্ধতিতে যারা ভোট নিয়েছেন তাদের কিন্তু ভোটগুলো ক্রাউন হবে না, অর্থাৎ ভোটগুলো অ্যাকসেপ্ট হবে না, তো ওইগুলো রিজেক্টেড করে দিবে। তো বন্ধু দেখতে পাচ্ছেন যে যারা যারা এভাবে ভোট নিয়েছেন তাদের কিন্তু Ring ID এজেন্ট হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে দেখতে পাচ্ছেন আরোগুলো অনেকগুলো অপশন রয়েছে এখানে। তো আপনারা যদি কেনাকাটা করতে চান Ring ID থেকে, তো Ring ID থেকে কেনাকাটা করতে হলে আপনাদেরকে অবশ্যই Ring ID agent অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তো Ring ID এজেন্ট অ্যাপটি ডাউনলোড করে নিয়ে আপনাদের এখান থেকে কেনাকাটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন। তো এই Ring ID এজেন্টে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এজেন্ট ব্যাংকিং, পে বিল, তারপর হচ্ছে help, hotel booking, delivery, buy sell, rent a car, ring pay, ticket এবং অন্যান্য আরও অনেকগুলো এখানে অপশন রয়েছে। অর্থাৎ আপনারা এখান থেকে তারা Ring ID নির্বাচিত হবেন তাদেরকে নাম প্রকাশ করা হবে, এখানে Ring ID এজেন্টে নাম প্রকাশ করা হবে। তো এখান থেকে এজেন্টের নাম প্রকাশ করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এখানে অপশন রয়েছে যে স্টোর। তো এই স্টোর থেকে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন, কেনাকাটা করতে পারবেন। তো অর্থাৎ আপনার রিং আইডিতে আর কোনো কেনাকাটা করতে পারবেন না, তো সম্পূর্ণ কেনাকাটা করতে পারবেন Ring ID এজেন্ট অ্যাপসে। তো এই অ্যাপসটি আপনারা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো এছাড়া দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক এবং অনেকগুলো অপশন রয়েছে, এছাড়া রয়েছে হোম রয়েছে, ড্যাশবোর্ড রয়েছে। তো এখানে আপনারা যে ছবির উপর ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন যে এই যে এখানে সবগুলো চলে এসেছে, আমার নাম সম্পূর্ণ ডিটেলস এখানে শো করতেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো যারা যারা এজেন্টে আবেদন করেছেন এবং এখনও ফলাফলের আশায় রয়েছে তারা অবশ্যই অবশ্যই Ring ID এজেন্ট অ্যাপসটি ডাউনলোড করে এখানে অবশ্যই অবশ্যই এজেন্ট ডাউনলোড করে দেখতে পারেন যে আপনার কয়টি ভোট অ্যাকসেপ্ট করেছে তারা। এছাড়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ট্রেনিং, তো এখানে অপশন দেখতে পাচ্ছেন যে ইন্ট্রাকশন এবং এখানে আছে কয়েন সেল। কয়েন সেলে গিয়ে আপনারা এখান থেকে কয়েন সেল করতে পারেন। এছাড়া রয়েছে gold coin sale, investment sale এবং প্রোডাক্ট সেল, অর্থাৎ ইনভেস্টমেন্ট সেল এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে আপনারা যারা এজেন্ট নির্বাচিত হবেন তারা অবশ্যই অবশ্যই Ring ID এজেন্ট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন এবং দেখতে পাবেন যে এখান থেকে আপনারা কী কী কাজ করতে পারবেন। তো এখানকে আপনারা কী করতে পারেন, আপনারা যখন কোনো পণ্য অর্ডার করবে আপনাদের, অর্থাৎ যারা পণ্য কিনবে তারা যে পণ্য অর্ডার করে, তো আপনার মাধ্যমে যে পণ্যটি আসবে, তো এখান থেকে আপনারা এই Ring ID এজেন্ট অ্যাপসটির মাধ্যমে আপনারা এখান থেকে কমিশন পাবেন। তো কমিশন পাবেন বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা যারা Ring ID এজেন্ট অ্যাপসটি ডাউনলোড করেন এবং যারা যারা এজেন্ট আবেদন করেছেন তারা অবশ্যই অবশ্যই এই Ring ID এজেন্ট অ্যাপসটি ডাউনলোড করে দেখেন আপনি কয়টা ভোট আপনার ক্রাউন হয়েছে এবং কয়টা ভোট রিজেক্টেড হয়েছে। তো বন্ধুরা, এটি আপনাদের সাথে শেয়ার করেছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।